হারাম হাদিস শরীফের অর্থ হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। সতেরো নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। হাদিস শরীফের অর্থ আমার পক্ষ হইলেও একটি বাণী হইলেও পৌঁছাইয়া দাও।
কি বলো, রায়না রায়না তুমি পরে বলো। ষোলো থেকে।
ষোলো নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হাদিস শরীফের অর্থ হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। সতেরো নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। হাদিস শরীফের অর্থ আমার পক্ষ হইতে একটি বাণী হইল পৌঁছাইয়া দাও। আঠারো নম্বর হাদিস শরীফ, মান সামাতা নাজা। হাদিস শরীফের অর্থ যে চুপ থাকে সে নাজাত পায়। উনিশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিস শরীফের অর্থ সমস্ত কাজই নিয়াতের উপর নির্ভর করে। বিশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। হাদিস শরীফের অর্থ চগলখোর পরোক্ষ নিন্দাকারী বেহেশতে প্রবেশ করিবে না। একুশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন না লা ইয়াদখুলুল জান্নাতা কাতি। হাদিস শরীফের অর্থ আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। হাদিস না বাইশ নম্বর হাদিস শরীফ, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা। হাদিস শরীফের অর্থ কিয়ামতের জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। তেইশ নম্বর হাদিস শরীফ, আল ঘিনা ঘিনান নাফস। হাদিস শরীফের অর্থ প্রকৃত ধনী হইল আত্মার ধনী। চব্বিশ নম্বর হাদিস শরীফ, কুল্লু বিদআতিন দলালা। হাদিস শরীফের অর্থ প্রত্যেক বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা। পঁচিশ নম্বর হাদিস শরীফ, আম্মুর রাজুলি সিন হুয়া বি। হাদিস শরীফের অর্থ চাচা বাপের মতো। ছাব্বিশ নম্বর হাদিস শরীফ, আল মুসলিম আখুল মুসলিম। হাদিস শরীফের অর্থ মুসলমান মুসলমানের ভাই। সাতাশ নম্বর হাদিস শরীফ, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা অবগদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। আঠাশ নম্বর হাদিস শরীফ, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতব। হাদিস শরীফের অর্থ, তোমরা তুম হুম?
হিংসা হিংসা হইতে
হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে। উনত্রিশ নম্বর হাদিস শরীফ, আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মাউত। হাদিস শরীফের অর্থ, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। তিরিশ নম্বর হাদিস শরীফ, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাউইরু। হাদিস শরীফের অর্থ, যেই ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।
ষোলো নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হাদিস শরীফের অর্থ হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। বাইশ নম্বর সতেরো নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। হাদিস শরীফের অর্থ আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছাইয়া দাও। তেইশ নম্বর হাদিস শরীফ, তেরো
আঠারো
আঠারো নম্বর হাদিস শরীফ, মান সামাতা নাজা। হাদিস শরীফের অর্থ যে চুপ থাকে সে নাজাত পায়। উনিশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিস শরীফের অর্থ সমস্ত কাজ ওই নিয়াতের উপর নির্ভর করে। বিশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। হাদিস শরীফের অর্থ চগলখোর পরোক্ষ নিন্দাকারী বেহেশতে প্রবেশ করিবে না।
পরে ঠিক করো।
একুশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি। হাদিস শরীফের অর্থ আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। বাইশ নম্বর হাদিস শরীফ, আয-যুলুমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামাহ। হাদিস শরীফের অর্থ জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। তেইশ নম্বর হাদিস শরীফ, আল গিনা গিনান নাফস। হাদিস শরীফের অর্থ প্রকৃত ধনী হইল আত্মার ধনী।
চব্বিশ নম্বর হাদিস শরীফ, কুল্লু বিদআতিন দালালা। হাদিস শরীফের অর্থ প্রত্যেক বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা। ত্রিশ
পঁচিশ।
পঁচিশ নম্বর হাদিস শরীফ, আম্মুর রজুলি সিম হুয়া বি। হাদিস শরীফের অর্থ চাচা বাপের মতো। ছাব্বিশ নম্বর হাদিস শরীফ, আল মুসলিম আখুল মুসলিম। হাদিস শরীফের অর্থ মুসলমান মুসলমানের ভাই। সাতাশ নম্বর হাদিস শরীফ, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া বুগদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। আঠাশ নম্বর হাদিস শরীফ, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হাদিস শরীফের অর্থ তোমরা অধিক পরিমাণে না হিংসা
করে
হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে। উনত্রিশ নম্বর হাদিস শরীফ, আকসিরুজ যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত। হাদিস শরীফের অর্থ তোমরা অধিক পরিমাণের মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। ত্রিশ নম্বর হাদিস শরীফ, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাউইরুন। হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলার নিকট না ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরে কুকুর বা জীবজন্তুদের ছবি থাকে।
ওই করে।